নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আগের ভিডিওতে শ্রাবণ মাসে শিব পুরাণ পাঠের যে ফল, সেই ফল সম্বন্ধে আপনাদের অবগত করা হয়েছিল। আজকের ভিডিওতে শিব পুরাণ পাঠ করার পূর্বে কি কি নিয়মাবলী বা কি কি নিয়ম আমাদের পালন করা অবশ্যই কর্তব্য সেই সম্বন্ধে আলোচনা করব। তো চলুন ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক। আপনারা এই ভিডিওর সাথে জুড়ে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। শিব পুরাণ পাঠ শুরু করার আগে যেই সমস্ত বিশেষ বিশেষ দিকগুলি আমাদের লক্ষ্য রাখতে হবে সেইগুলি হলো সূচি থাকা, অর্থাৎ শিব পুরাণ পাঠ করার পূর্বে পরিষ্কার পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে, স্নান করা অবশ্যই কর্তব্য। পাঠের দিন যতটা সম্ভব চেষ্টা করবেন নিরামিষ আহার করা, এছাড়া কোনো ধরনের মাংস খাবার বর্জন, এই সমস্ত ধরনের যে সমস্ত জিনিসগুলি শরীরকে উত্তেজিত করে সেগুলি বর্জন করা। স্থান নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিবলিঙ্গ বা শিব মূর্তির সামনে, পুজোর স্থানে অথবা ঘরের পবিত্র কোনো স্থানে বসে পাঠ করবেন। অবশ্যই উত্তর মুখে হয়ে বসাটাই সবচেয়ে ভালো। এই শিব পুরাণ পাঠ শুরু করার আগে om namah shivaya মন্ত্র জপের দ্বারা এটি শুরু করবেন এবং শিবকে ধ্যান করে কৃপা প্রার্থনা করবেন। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে om namah shivaya লিখবেন। একটি ঘিয়ের বা তেল দ্বীপ জ্বালানো, ধূপ ও চন্দন ব্যবহার করে শিবের আরাধনা করা একান্ত কর্তব্য। পাঠের সময় মনোযোগ নষ্ট হয় এমন কিছু করবেন না, যেমন মোবাইল ফোন থেকে দূরে থাকবেন। তারপরে শিব পুরাণ গুরু বা পণ্ডিতের নির্দেশে পাঠ করলে তা আরও ফলপ্রসূ হয়ে থাকে। পাঠের সময় মনোযোগ নষ্ট যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। পাঠ শুদ্ধ উচ্চারণে ও শ্রদ্ধার সঙ্গে করা একান্তই কর্তব্য। প্রতি শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবপুরাণ পাঠ করলে তা অধিক ফলদায়ক হয়ে থাকে এবং পাঠের শেষে ওং তৎসৎ উচ্চারণ করেই তবেই সমাপ্ত করবেন। পারলে প্রতিদিন অল্প অল্প করে পাঠ করার চেষ্টা করবেন, এতে আপনার গৃহের শান্তি সুখ বজায় থাকবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরে অন্য এক কোনো ভিডিওতে।